এই যে ভবার গোপাল, এই বইটা অবশ্য আত্মজীবনী বলছি, কিন্তু আসলে এটা আত্মজীবনী নয়, এটা ভবার সঙ্গে লীলা কাহিনী এবং একজন মানুষ কিভাবে কোথার থেকে কোথায় আসতে পারে, রত্নাকর থেকে যে বাল্মীকি হতে পারে সেই বর্ণনা আছে। সেই জন্য এটা আমার লেখা নয়, বিশিষ্ট সাহিত্যিক, তরুণ সাহিত্যিক এটা জয়নারায়ণ দাস এটা রচনা করেছেন, সংকলন সম্পাদনা জয়নারায়ণ দাস। আর এখানে একটা সুন্দর ছবি আছে, আমার বর্তমানে একটা ছবি আছে, আর বালককালে বাল্যকালেরও একটা ছবি আছে। এই যে ছবিটা একটু কাছ থেকে দেখাচ্ছি প্রথম পৃষ্ঠায় দেখলেন। এবার এরপরে সংকলন সম্পাদনা জয়নারায়ণ দাস। আর এখানে আর সব কিছু বিশেষ করছি না। প্রকাশনা মিনু মুখার্জি, শীর্ষেন্দু মুখার্জি, লন্ডন, সে আমারই জামাই, লন্ডনে থাকে। মুদ্রণে অরুণ কুমার ঘোষ, আমার প্রিয় শিষ্য। শশী ক্ষেত্রী প্রচ্ছদ পরিকল্পনা করেছে, সত্যি পরিকল্পনাটা ভালো। আর কেন এই দেখেন যেন পাগলের কোলে বসে আছে, এত সুন্দর একটা প্রচ্ছদ সংকলন করেছে। আচ্ছা, এতে প্রথমেই ভূমিকায় কি করছি, উৎসর্গপত্র তো প্রথমে করেছি গুরুদেব ভবা পাগলার কৃপাধন্য Acharya Dr Gopal Khettry মহাশয়ের পিতৃদেব ঈশ্বর হীরালাল ক্ষেত্রী এবং মাতৃদেবী কামিনী রানী ক্ষেত্রীর উদ্দেশ্যে, অর্থাৎ মা বাবার উদ্দেশ্যে এটা উৎসর্গ করেছি। যে মা বাবার কৃপায়, যে মা বাবার প্রেরণায় আধ্যাত্মিক জগতে আমি ফিরে এলাম তার, এবং যে মায়ের কাছ থেকে আমি কিছু গানের কথাও, গানও শুনেছি, শিখেছি। তা একটু পাগলের গান একটু স্মরণ করে নিই কেন এখানে এখানে এই পাগলের একটি বিখ্যাত গান, ঘুম হতে উঠে তুমি করিও প্রণাম, পিতা মাতা গুরুজন যত তীর্থধাম, ভূপতি নৃপতি এদের করো প্রণতি, অবশেষে করো প্রণাম শিব পার্বতী, শ্রীকৃষ্ণ শ্রীমতী অযোধ্যার রাম, ঘুম হতে উঠে তুমি করিও প্রণাম। অর্থাৎ পিতা মাতা গুরুজনকে দিয়ে প্রণাম করে দিনটা শুরু করবে। এটা সুরে গাইলে আর একটু ভালো লাগে, আর যদিও আমি গাইতে পারি না, তবু আমি লোভ সামলাতে পারছি না। রোজ সকালবেলা প্রায়ই আমরা আমি পার্কে গিয়ে পাগলের সেই মঞ্চে, পাগলের সেই মূর্তির পাদদেশে আমরা ভক্তরা গান গেয়ে থাকি সাধারণত।
ঘুম হতে উঠে তুমি করিও প্রণাম, ঘুম হতে উঠে তুমি করিও প্রণাম। পিতা মাতা গুরুজন যত তীর্থধাম, পিতা মাতা গুরুজন যত তীর্থধাম, ঘুম হতে উঠে তুমি করিও প্রণাম, ঘুম হতে উঠে তুমি করিও প্রণাম। ভূপতি নৃপতি এদের করো প্রণতি, অবশেষে করো প্রণাম শিব পার্বতী। ভূপতি নৃপতি এদের করো প্রণতি, অবশেষে করো প্রণাম শিব পার্বতী। শ্রীকৃষ্ণ শ্রীমতী অযোধ্যার রাম, শ্রীকৃষ্ণ শ্রীমতী অযোধ্যার রাম, ঘুম হতে উঠে তুমি করিও প্রণাম, ঘুম হতে উঠে তুমি করিও প্রণাম। অলসতায় তোমায় যদি ঢেকে ফেলে, তখনই মনে করো মায়েরই কোলে। অলসতায় তোমায় যদি ঢেকে ফেলে, তখনই মনে করো মায়েরই কোলে। মোহ নিদ্রা তোমার সব যাবে চলে, মোহ নিদ্রা তোমার সব যাবে চলে, বদনে ভাসিবে তখন মধুর হরিনাম। ঘুম হতে উঠে তুমি করিও প্রণাম, ঘুম হতে উঠে তুমি করিও প্রণাম। তোমারই দেহ আর তোমারই এই মন নিবেদন করি তুমি করো সমর্পণ। তোমারই দেহ আর তোমারই এই মন নিবেদন করি তুমি করো সমর্পণ। তৎপর যথা তথা করিও ভ্রমণ, তৎপর যথা তথা করিও ভ্রমণ, সিদ্ধ বাক্য ভবার পুরে মনস্কাম। ঘুম হতে উঠে তুমি করিও প্রণাম। পিতা মাতা গুরুজন যত তীর্থধাম, পিতা মাতা গুরুজন যত তীর্থধাম, ঘুম হতে উঠে তুমি করিও প্রণাম, ঘুম হতে উঠে তুমি করিও প্রণাম। তোমারই দেহ আর তোমারই মন করিও, তাকে করিও সমর্পণ। তাকে সমর্পণ করার পরে তুমি যথা তথা যেতে পারো, অর্থাৎ তাকে আগে, তোমার ইষ্ট ভগবানকে আগে সমর্পণ করো, তোমার দেহ মন সব কিছু সমর্পণ করে তুমি যেখানে সেখানে যাও, ক্ষতি নেই, কিন্তু আগে তাকেই সমর্পণ করবে। আগে মাতা পিতাকে আগে প্রণাম করে, ভূপতি নৃপতি এদেরও করো, যারা বড় তাদেরও সম্মানীয়, তাদেরকেও প্রণাম করবে। তারপরে শিব পার্বতীকে প্রণাম করবে, রাম অযোধ্যার রামকে প্রণাম করবে, সবাইকে প্রণাম করবে, যত ইষ্ট আছেন যত দেবতা আছে তাকে প্রণাম করবে, কিন্তু প্রথমে পিতা মাতা গুরুজন তাদের প্রণাম করবে। কি সুন্দর কথা ভবা পাগলা। আজকে এই পর্যন্ত, আবার আগামীকাল এই পরবর্তী অংশতে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, নমস্কার, জয় ভবা।